তো বন্ধুরা, আমার মূলার বীজটি কিন্তু আমি ছিটিয়ে দিলাম ক্ষেতের মধ্যে এবং দেওয়ার পরে পরে কিন্তু বন্ধুরা আমি গরু দিয়ে এবং মই দিয়ে জমিটিতে চাষ দিচ্ছি, কারণ যদি চাষ না দেওয়া হয় তাহলে কিন্তু মূলার বীজটি উপরেই থাকবে এবং যদি রোদ বা বৃষ্টি হয় সেগুলো ভেসে যাবে কিংবা রোদে নষ্ট হয়ে যাবে বা পোকা বা পাখি খেয়ে নেবে। তো মাটির ভিতরে থাকলে কিন্তু সেইটা আর হবে না। দেখুন বন্ধুরা, আরেকটি উদ্দেশ্যে আমি দিচ্ছি, কারণ বৃষ্টির ফলে মাটিটি আর যদি আলগা থাকে তাহলে কিন্তু মূলার গাছটি গজানোর পরেও কিন্তু বৃষ্টি হলে সে মূলার গাছটি নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি মই দেওয়া হয় তাহলে কিন্তু মাটিটি একটু চাপ খাবে এবং মূলার গাছটি উপড়ে পড়বে না। এর ফলে আমাদের মূলার গাছটি সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে এবং খুব তাড়াতাড়ি বড় হবে। দেখুন তো বন্ধুরা, আগেই বললাম এই মূলা খেতে আমি কি কি সার দিলাম। তো বন্ধুরা, বিঘা প্রতি আপনারা 2 কেজি 2 প্যাকেট ফসফেট মানে 1 কুইন্টাল ফসফেট এবং 20 কেজি পটাশ, 20 কেজি ইউরিয়া। এর সাথে বন্ধুরা সয়েল দিবেন আপনারা 2 কেজি, 2 থেকে 3 কেজি। আপনারা বোরন দিবেন বন্ধুরা 2 কেজি এবং ফিপ্রোনিল। বন্ধুরা, ফিপ্রোনিল আবশ্যিক একটি জিনিস, কারণ ফিপ্রোনিল দিলে মাটির ভিতরের যে পোকামাকড় সেগুলি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা ফিপ্রোনিল 2 কেজি দিবেন এবং বন্ধুরা আপনারা মাটির তেল মানে বীজ তেল আপনারা 250 গ্রাম দিয়ে জমিতে ছিটিয়ে দিয়ে রোটোভেটার চালিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনারা মূলের বীজটি ফেলবেন বন্ধুরা। এবং এই চাষ দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা পেটিলা এই যে এই ওষুধটি আপনারা দিয়ে দিবেন। দেখুন ভালো করে। পেটিলা চোলার 50% ইচি। তো এটি যদি দেন তাহলে কিন্তু আপনাদের জমিতে আর বন্ধুরা ঘাস উঠবে না। মোটামুটি 15-20 দিন বন্ধুরা ঘাস উঠবে না এবং মূলাগুলি সুন্দরভাবে জ্বালিয়ে যাবে। তারপরে 15-20 দিন পর আপনারা নিড়ানি দিবেন একটি। নিড়ানি দেওয়ার কিছুদিন পরে হালকা করে একটি চাপান দিবেন। এইগুলি আমি পরের ভিডিওতে আপনাদের সব জানিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন।